আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজার, একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনি কি করে মুরগি রান্না করবেন সেটা। আজকের মুরগিটা আমি কি করে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। এই মুরগি রান্নাটা যে কেউ খেলে অবশ্যই আরেকবার খেতে চাইবে। সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে দিলাম তেজপাতা, 4-5টি এলাচ, 8-10টি লবঙ্গ এবং 3 টুকরা দারচিনি দিয়ে এটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নেব। খুব সুন্দর একটি সুগন্ধ বের হবে। তারপর এখানে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। যেহেতু আমি 2টা মুরগি রান্না করব তাই এখানে 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা তাড়াতাড়ি সফট করতে চাইলে লবণ অ্যাড করে দিবেন, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। পেঁয়াজটা আমি লাল করব না, তবে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন পেঁয়াজটা সফট হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব। এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। আদা রসুনটা কষানো হয়ে গেলে আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সাথে অ্যাড করে দিব জিরা গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। অবশ্যই গুঁড়া মশলা দেওয়ার পর আপনি সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, এতে করে মশলাটা পুড়ে যাবে না এবং রান্নার কালার হবে খুব সুন্দর। মশলাটা যখন কষানো হয়ে যাবে, দেখুন মশলার উপর তেল ভেসে উঠবে, ঠিক তখন আমি এখানে অ্যাড করব স্পেশাল টক দই। এই টক দইয়ের কারণে আজকের মুরগি রান্নাটা একটু স্পেশাল। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে আমি মশলার সাথে অ্যাড করে দিব। তারপর এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এই বাটিটা ধুয়েও আমি সামান্য একটু পানি এখানে অ্যাড করে দিব। সামান্য একটু পানি এখানে অ্যাড করে দিলাম। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে বেশ কিছুটা সময় নিয়ে আবার কষিয়ে নিব। এই টক দইটা ব্যবহার করলে কিন্তু মুরগি রান্নাটা খেতে অসম্ভব টেস্টি হয়। চাইলে টক দই দিয়ে মুরগিটা মাখিয়েও রেখে দিতে পারেন, অথবা এভাবে একটু ফেটিয়ে দিয়ে দিতে পারেন। টক দইটা দেওয়ার পর মশলাটা যখন খুব ভালো করে কষানো হবে তখন আগে থেকেই আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি 2টা মুরগি, আর সেই মুরগিগুলোই অ্যাড করে দিব। এখানে 600 গ্রাম ওজনের 2টা মুরগি আছে। সম্পূর্ণ মুরগিটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। অবশ্যই একটু সময় নিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। আর রান্নার টেস্ট মানে আপনাকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। হুট করে কতগুলি ঝোল বা পানি দিয়ে দিলে কিন্তু এর অরিজিনাল যে টেস্ট সেটা পাওয়া যায় না। ঢেকে দিব। ঢেকে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। এর মধ্যে দেখুন মুরগি থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে।
আর আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, কোনো রকমভাবেই যাতে নিচ থেকে পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। আমার ছেলেরা মুরগি মাংসতে আলু দিলে খুব পছন্দ করে, তাই আমি এই মুরগিতে আলু অবশ্যই দিব। তবে আলুটা আমি আগে ভেজে নিয়েছি, সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে এভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সেই আলুটা অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে আবার খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিব। আর মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি রান্নাটা শেষ করব। এখন চুলাটা মিডিয়াম আঁচে আছে, যতটুকু ঝোল রাখবো ঠিক সেই রকমভাবে পানিটা অ্যাড করে দেবো। তবে চেষ্টা করবেন মাংসের মধ্যে গরম পানিটা ব্যবহার করতে, এতে করে মাংস রান্নার পর পানসে লাগবে না। আমি এখানে খুব বেশি পানি দিব না, আমি আবার ঢেকে দিয়েছিলাম 5 থেকে 6 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু খুব ভালো করে মুরগির মাংস এবং আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়েছে। আমি যেহেতু একটু ঝোল রাখবো তাই এখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। আর এর বেশি পানি দিতে হবে না, যেহেতু আলু এবং মুরগির মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি আবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব 8 থেকে 10 মিনিট। এর মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। দেখুন এরকম একটু ঝোল ঝোল থাকবে আর রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। মুরগি মাংস এভাবে রান্না করলে খেতে সত্যি অসম্ভব টেস্টি হয়। যেহেতু দেশি মুরগি ছিল তাই এটা একটু ঝোল থাকলেও খেতে ভালো লাগে। ফার্মের মুরগি হলে ভুনা ভুনা করলে ভালো লাগে, দেশি মুরগি একটু ঝোল থাকলে ভালো লাগে। ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা চাইলে কেটেও ব্যবহার করে। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি তাই 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। স্বাদটা ব্যালেন্স হবে, খেতেও টেস্টি হবে। তারপর আবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে 2 থেকে 3 মিনিট চুলায় রেখে আমি নামিয়ে নেব। একদম কমপ্লিট হয়ে গেল আমার আজকের একদম সাধারণ ঘরোয়া মশলায় মুরগির মাংস রান্না। আর টক দই দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু এর টেস্ট বেড়ে যায় অনেক গুণ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এর কালার, খেতেও অসম্ভব টেস্টি। আপনি সাদা ভাত, পোলাও, রুটি অথবা পরোটা দিয়ে এই মুরগির মাংসটা একবার খেয়ে দেখতে পারেন কতটা মজার। অবশ্যই বাসার সবাই প্রশংসা করবে এবং আবার খেতে চাইবে। যদিও একদম সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ ছিল। এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই সাধারণ মুরগি রান্নাটা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।